এই চুনা খালি তেঁতুল তোলা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। এই চুনা খালি তেঁতুল তোলা, চুনা খালি তেঁতুল তোলা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। ভাইরা বহু মেহনত করে এই গজল অনুষ্ঠান করে, ভাইরা বহু মেহনত করে এই গজল অনুষ্ঠান করে। এই চোনা খালি তেঁতুল তোলা, চোনা খালি তেঁতুল তোলা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। আমার যে ভাই টাকা দিয়েছে, ওগো ভাই দেখো না ও তার, ও তার চেহারা যেন আপেল। হয় না গো ভাই, হয় না গো ভাই, হয় না কোনো কাজে ফেল। আর এই মেহফিলের জন্য, এই অনুষ্ঠানের জন্য চাঁদা তোলে, এই অনুষ্ঠানের জন্য চাঁদা তোলে বাড়িতে বাড়িতে গিয়ে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। ভাইরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল করে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। ভাইরা বহু মেহনত করে এই গজল অনুষ্ঠান করে, এই চুনা খালি তেঁতুল তলা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। নাম বলবো না, নাম বলবো, নাম বললে অসুবিধা আছে। কমিটির ছেলে সত্তর থেকে আশি জন, কজনের নাম বলবো? দশ জনের নাম বললে আরো পঞ্চাশ জন বলবে দেখো তো সাত্তার ভাই মনে হচ্ছে তোকে পয়সা খেয়ে, সেই জন্য ওদের নাম বলেছে, আমাদের দেয়নি। শুধু তাই না, কমিটি কমিটি সকালবেলা গন্ডগোল পেতে দেবে, বলবে তোরা তোরা মিলে তোরা সব সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, হ্যান ত্যান হলিয়ার, আমরা কি রে? আমাদের বাদ দিলি কেন? আমাদের বাদ দিলি কেন? ওরে সর্বনাশ, এত আসছে কেন? সভাপতির নাম কি? মালেক, মালেক মাঝি।
ওগো ভাই মফেল মাঝি, ওগো ভাই সভাপতি মফেল মাঝি, ওগো ভাই সভাপতি মফেল মাঝি, ওগো ভাই সভাপতি মফেল মাঝি, ও তার চেহারা যেন আপেল, সিরাজুল হক গাজী ও ভাই হয় না কোনো কাজে ফেল। হায় মফেল গাজী, ওই ভাই মফেল গাজী, চেহারা দেখো চেহারা যেন আপেল, সিরাজুল গাজী দেখো না গো ভাই হয় না কোনো কাজে ফেল। ওগো ভাই অনুষ্ঠান হবে কি জানি না, ওগো ভাই এসছে সবাই মিলে আমার কাছে শুনবে গজল, ধরেছে তারা বায়না, তাই শোনাবো গজল এসেছি এখানে, শোনাবো গজল এসেছি এখানে, ও ভাই আসো না সবাই ফিরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। ভাইরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল করে, ভাইরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল করে। এই চুনাখালী তেঁতুল তলা, চুনাখালী তেঁতুল তলা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল পাবে না খোঁজে সারা এলাকা জুড়ে। এমনি পয়সা নিয়ে এসছিস? পয়সা নিয়ে এসছিস? হ্যাঁ? এ বাবা, আমি মনে করি পয়সা না আতাড় খেয়ে আসছিস। এই কবি লিখছে শুনুন, কবি লিখছে শুনুন, তার বুদ্ধিটা দেখো। বলে নাম বলবো না, নাম বলবো না, নাম বলবো না, কিন্তু এমন কথা বলে যাব সবাই সন্তুষ্ট হবে, তাই তো নাকি? আমি বলিনি যাদের নাম, আমি বলিনি যাদের নাম করোনা অভিমান, আমি বলিনি যাদের নাম করোনা অভিমান। ঠিক আছে, হবে ভাইজান, হবে, বস একটু বস, হবে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুমি কার পাগল, বুঝতে পেরেছি। হয় আমি বলিনি যাদের নাম করোনা অভিমান, বলিনি যাদের নাম করোনা অভিমান, আমি আব্দুস সাত্তার যাই বলে, হায়রে সবার অবদান এই মেহফিল গড়ে, সোনার সংসার হবে সবারে। এই অনুষ্ঠানটাই চারজন পাঁচজন মিলে হচ্ছে না? নিশ্চয়ই নয়, সবাই মিলে করছে। আমার মা বোনরা চাল দিয়েছে, চাল না দিলে দশটা টাকা দিয়েছে, বলছে আব্দুল সাত্তার কই, আমাদের নাম বললো না, ছেলেদের নাম বললো, আমাদের নাম বললো না, আমাদের লাইট না দেয় না দেবে, নামটা তো বলবো, কিন্তু নাম বলবো না। এমন কথা বলে দেবো সবাই সন্তুষ্ট হবে। সবার অবদানে এই অনুষ্ঠানটা হয়, কোনোদিন দশ জনের নিয়ে অনুষ্ঠান হয় না। পুরো একটা পাড়ার, পুরো একটা এলাকা, পুরো একটা গ্রামের মানুষ সবাই একত্রিত হয়ে একটা অনুষ্ঠান করতে হয়। তাই সকলে মিলে এই অনুষ্ঠানটা করেছে। তার নাম বলে কি লাভ আছে, সবার নিয়ে হোক না। আমি বলিনি যাদের নাম, আমি বলিনি যাদের নাম, করোনা অভিমান, বলিনি যাদের নাম, করোনা অভিমান। আমি আব্দুল সাত্তার যাই বলে, সবার অবদান এ মাহফিল করে, সোনার সংসার হবে সবারে। হায়রে বছর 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 আসুক ফিরে, বছর বছর আসুক ফিরে, বছর বছর আসুক ফিরে, এই গজল অনুষ্ঠান ওরে। এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। ভাইরা বহু মেহনত করে এই সুন্দর মাহফিল গাড়ে, এই চুনা কালি তেঁতুল তোলা, চুনা কালি তেঁতুল তোলা, নূরেতে ঝলমল করে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা জুড়ে। আমার ভাইজান আমার কাছে দাবি করেছে, দাবি করেছে একটা রসুলের শানে হবে, তাই তো নাকি? হ্যাঁ, আপনার বাড়ি এখানে?